আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ মিড ডে নিউজে। সঙ্গে আছি আমি মাহবুবুর রহমান ইমন। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সীমানা পুনর্নির্ধারণের দাবিতে বাগেরহাটে হরতাল। গঙ্গার পানি বন্টন চুক্তি নিয়ে মঙ্গলবার দিল্লিতে বাংলাদেশ ও ভারতের বৈঠক। ডাকসু নির্বাচন নিয়ে বিবৃতি দিল সেনাবাহিনী। আকুর বিল পরিশোধের পর রিজার্ভ নামল ত্রিশ দশমিক তিন এক বিলিয়ন ডলারে। নুরুল হক নুরের শারীরিক অবস্থার উন্নতি। নিজ বাসায় মা সহ কুবির নারী শিক্ষার্থীকে হত্যা। নেওয়াজের হ্যাট্রিকে আফগানিস্তানকে গুঁড়িয়ে চ্যাম্পিয়ন পাকিস্তান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। নির্বাচন কমিশনের সংসদীয় আসন পুনর্নির্ধারণকে কেন্দ্র করে বাগেরহাটে হরতাল পালন করছেন বিক্ষোভকারীরা। জেলার চারটি সংসদীয় আসন বহাল রাখার দাবিতে জেলায় নির্বাচন কার্যালয়ের প্রধান ফটকে তালা দিয়েছে বিক্ষোভকারীরা। ফলে সোমবার সকাল থেকে বাগেরহাটে কিছু রিকশা চলাচল করলেও বেশিরভাগ যানবাহন চলাচল বন্ধ রয়েছে। অনেক জায়গায় দোকানপাটও খোলেনি। গত ত্রিশ জুলাই আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাগেরহাটের চারটি আসনের মধ্যে একটি আসন কমিয়ে জেলায় তিনটি আসন করার প্রাথমিক প্রস্তাব দিয়েছিল নির্বাচন কমিশন। এরপর থেকেই বাগেরহাট জেলাবাসী ক্ষোভে ফুঁসে ওঠেন। আসন বহাল রাখার দাবিতে সব রাজনৈতিক দল একসঙ্গে সর্বদলীয় সম্মিলিত কমিটি গঠন করে একের পর এক কর্মসূচি করতে থাকে। চারটি আসন বহাল রাখার দাবিতে নির্বাচন কমিশনের শুনানিতে অংশ নেন জেলার বিভিন্ন দলের নেতাকর্মীরা। তবে চার সেপ্টেম্বর নির্বাচন কমিশন শুধু আগের প্রস্তাবের সীমানা পরিবর্তন করে তিনটি আসন রেখে চূড়ান্ত গ্যাজেট প্রকাশ করে। নির্বাচন কমিশনের চূড়ান্ত সীমানার গ্যাজেট অনুযায়ী বর্তমান আসনের সীমানা বাগেরহাট সদর, চিতলমারী ও মোল্লাহাট নিয়ে বাগেরহাট এক আসন, কচুয়া, মোড়লগঞ্জ ও শরণখোলা নিয়ে বাগেরহাট দুই এবং ফকিরহাট, রামপাল ও মোংলা নিয়ে বাগেরহাট তিন আসন বিন্যাস করা হয়। উনিশশো উনসত্তর সাল থেকে চিতলমারী, মোল্লাহাট ও ফকিরহাট নিয়ে বাগেরহাট এক, বাগেরহাট সদর ও কচুয়া নিয়ে বাগেরহাট দুই, রামপাল ও মোংলা নিয়ে বাগেরহাট তিন এবং মোড়লগঞ্জ ও শরণখোলা নিয়ে বাগেরহাট চার আসনে নির্বাচন অনুষ্ঠিত হয়ে আসছিল। গঙ্গার পানি বন্টন চুক্তি নিয়ে মঙ্গলবার দিল্লিতে বাংলাদেশ ও ভারতের যৌথ নদী কমিশনের প্রতিনিধিরা বৈঠকে বসবেন। এরই মধ্যে আজ সোমবার দশ সদস্যের বাংলাদেশের প্রতিনিধি দল দিল্লি পৌঁছানোর কথা রয়েছে। যৌথ কমিশনের এই বৈঠককে নিয়মিত বৈঠক বলা হলেও চুক্তি নিয়ে নানা পর্যালোচনা এবং সংশোধন নিয়ে বৈঠকে আলোচনা হতে পারে জানান সংশ্লিষ্টরা। উনিশশো ছিয়ানব্বই সালের বারো ডিসেম্বর ভারত ও বাংলাদেশের মধ্যে গঙ্গা পানি বন্টন চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। আগামী বছর এই চুক্তির মেয়াদ শেষ হওয়ার কথা রয়েছে। ফলে তার আগে গঙ্গার পানি বন্টন চুক্তি নবায়ন এবং সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় আলোচনার সম্ভাবনা রয়েছে বলে জানা গেছে।
বৈঠকে তিস্তা এবং অন্যান্য আন্তঃসীমান্ত নদীগুলির বিষয়ে আলোচনা হতে পারে। যৌথ কমিশনের এই বৈঠকে মূলত গঙ্গা পানি চুক্তি সঠিকভাবে বাস্তবায়ন হচ্ছে কিনা তা দেখা হয়। সব দিক খতিয়ে দেখতে বাংলাদেশের প্রতিনিধিরা জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত পশ্চিমবঙ্গের ফারাক্কা ব্যারেজে থাকেন। প্রতিদিন চারবার করে পানি ছাড়ার পরিমাণ খতিয়ে দেখেন তারা। তারপর দশ দিনের গড় হিসেবে দুই দেশ কতটা পানি পেল তার নির্ণয় করা হয়। ভারত এবং বাংলাদেশের মধ্যে বয়ে যাওয়া চুয়ান্নটি নদী চুক্তির বিষয়টি দেখে যৌথ নদী কমিশন। বিশ্ববিদ্যালয় সমূহের আসন্ন কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন বাংলাদেশ সেনাবাহিনীর কোনো সংশ্লিষ্টতা নেই বলে জানিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। বিশেষত ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ তথা ডাকসু নির্বাচনে সেনাবাহিনীর হস্তক্ষেপের প্রশ্নই আসে না বলে জানানো হয়েছে। এর আগেও সেনাবাহিনী কর্তৃক আনুষ্ঠানিক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে বিষয়টি স্পষ্ট করা হয়েছে। সোমবার নিজেদের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এ অবস্থান স্পষ্ট করে সেনাবাহিনী। পোস্টে বলা হয়, একটি স্বার্থন্বেষী মহল উদ্দেশ্য প্রণোদিতভাবে ক্রমাগত মিথ্যা ও ভিত্তিহীন গুজব ছড়িয়ে যাচ্ছে। এ ধরনের বিভ্রান্তিকর অপপ্রচার স্বাভাবিক স্থিতিশীলতা বিনষ্টের অপচেষ্টা মাত্র, যা সার্বিক নির্বাচনী পরিবেশকে ব্যাহত করতে পারে। বাংলাদেশ সেনাবাহিনী আশা করে দীর্ঘদিন পর অনুষ্ঠিতব্য কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন যেন সুষ্ঠু গণতান্ত্রিক চর্চার মাধ্যমে সুশৃঙ্খল ও শান্তিপূর্ণভাবে সম্পূর্ণ হয় এবং আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের জন্য উদাহরণ সৃষ্টি করে। নির্বাচনে অংশগ্রহণকারী প্রার্থী, ভোটার এবং সংশ্লিষ্ট সবার প্রতি আন্তরিক শুভকামনা জানিয়েছে সেনাবাহিনী। এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়ন তথা আকুর দায় পরিশোধের পর বৈদেশিক মুদ্রার রিজার্ভ ত্রিশ দশমিক তিন এক বিলিয়ন ডলারে নেমেছে। একই সময়ে আন্তর্জাতিক মুদ্রা তহবিলের হিসাব পদ্ধতি বিপিএম ছয় অনুসারে রিজার্ভ দাঁড়িয়েছে পঁচিশ দশমিক চার শূন্য বিলিয়ন ডলারে, এমন তথ্য জানিয়েছে বাংলাদেশ ব্যাংকের মুখপাত্রের দপ্তর। এর আগে বৃহস্পতিবার গ্রোস রিজার্ভ ছিল একত্রিশ দশমিক চার তিন বিলিয়ন ডলার এবং বিপিএম ছয় অনুযায়ী ছিল ছাব্বিশ দশমিক চার পাঁচ বিলিয়ন ডলার। এরপর আকুর জুলাই আগস্ট দুই মাসের আমদানি বিল বাবদ বিল পরিশোধ করা হয়। গত জুলাইয়ের প্রথম সপ্তাহে এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়নকে দুই দশমিক শূন্য দুই বিলিয়ন ডলার পরিশোধের পর রিজার্ভ কমে দাঁড়িয়েছিল গ্রোস হিসাবে উনত্রিশ দশমিক পাঁচ তিন বিলিয়ন এবং বিপিএম ছয় অনুযায়ী চব্বিশ দশমিক পাঁচ ছয় বিলিয়ন ডলারে। রেমিটেন্স প্রবাহে উল্লম্ফন, রপ্তানি আয়ে ইতিবাচক প্রবণতা এবং আন্তর্জাতিক সংস্থাগুলোর ঋণ সহায়তার কারণে জুন শেষে গ্রোস রিজার্ভ বেড়ে দাঁড়ায় একত্রিশ দশমিক সাত দুই বিলিয়ন ডলারে, গত আটাশ মাসের মধ্যে যা ছিল সর্বোচ্চ। সে সময় বিপিএম ছয় অনুযায়ী এ সময় রিজার্ভ বেড়ে দাঁড়ায় ছাব্বিশ দশমিক ছয় নয় বিলিয়ন ডলার। দুই হাজার একুশ সালের আগস্টে দেশের ইতিহাসে সর্বোচ্চ রিজার্ভ আটচল্লিশ বিলিয়ন ডলারে পৌঁছায়। দুই হাজার চব্বিশ সালের মাঝামাঝি সময় রিজার্ভ নেমে যায় বিশ বিলিয়ন ডলারে। অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর অর্থ পাচারে কঠোর নিয়ন্ত্রণ, হুন্ডি প্রবাহ কমে যাওয়া এবং বৈধ পথে রেমিটেন্স বাড়ায় পরিস্থিতি ঘুরে দাঁড়িয়েছে। এই সময় আইএমএফ, এডিবি, জাইকা সহ বিভিন্ন সংস্থা থেকে বৈদেশিক ঋণ ছাড় হয়। এসব কারণে বৈদেশিক মুদ্রার রিজার্ভ বৃদ্ধি পায়। আইন শৃঙ্খলা বাহিনীর বেপরোয়া লাঠিচার্জে গুরুতর আহত গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নুরের শারীরিক অবস্থা আগের থেকে আরও উন্নতি হয়েছে বলে জানিয়েছে হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল আসাদুজ্জামান। বর্তমানে বিশেষজ্ঞ চিকিৎসকদের নিয়ে গঠিত দশ সদস্যের মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে চিকিৎসা চলছে নূরের। রোববার দিবাগত রাতে হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান এসব কথা বলেন। ব্রিগেডিয়ার জেনারেল আসাদুজ্জামান জানান, ঘটনার দিন নুরুল হক নূরকে হাসপাতালে আনার সঙ্গে সঙ্গেই তিনি সহ কয়েকজন চিকিৎসক দ্বারা একটি বোর্ড গঠন করে তার চিকিৎসা শুরু করা হয়। ওই দিন রাতেই জরুরি বিভাগ থেকে নুরুল হক নূরকে আইসিইউতে নেওয়া হয়। পরে নূরের চিকিৎসার জন্য বিশেষজ্ঞ চিকিৎসকদের নিয়ে দশ সদস্যের একটি মেডিকেল বোর্ড গঠন করা হয়। বর্তমানে নুরুল হক নূর হাসপাতালের পুরাতন ভবনের ভিআইপি কেবিনে আছেন। ঘটনার দিন থেকে আজকে পর্যন্ত তার শারীরিক অবস্থা আগের থেকে আরও উন্নতি হয়েছে। গত উনত্রিশ আগস্ট রাতে বিজয়নগরে জাতীয় পার্টির নেতাকর্মীদের সঙ্গে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের সংঘর্ষ হয়। পরে দুই পক্ষকে ছত্রভঙ্গ করতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বল প্রয়োগ করে। লাঠিচার্জে গণ অধিকার নেতা নুরুল হক নূর এবং দলের সাধারণ সম্পাদক রাশেদ খান সহ অন্তত পঞ্চাশ জন আহত হন। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের এক নারী শিক্ষার্থী ও তার মাকে নিজ বাসায় শ্বাসরোধ করে হত্যার অভিযোগ উঠেছে। পারিবারিক কোন্দলের জের থেকেই এই হত্যাকাণ্ড ঘটে বলে জানা গেছে। রোববার রাত এগারোটায় তাদের হত্যা করা হয় বলে জানা যায়। হত্যার শিকার ওই কুবি শিক্ষার্থীর নাম সুমাইয়া আক্তার। তিনি লোকপ্রশাসন বিভাগের ষোলতম আবর্তনের শিক্ষার্থী। তার মায়ের নাম তাহমিন বেগম। বুধবার রাত এগারোটায় নাইন নাইন নাইনে কল দিয়ে হত্যার বিষয়টি পুলিশকে জানায় নিহতের ভাই। এরপর পুলিশ সেখানে গিয়ে লাশ মর্গে নিয়ে আসে। এ বিষয়ে কোতোয়ালি মডেল থানার ওসি মইনুল ইসলাম জানান, পুলিশ ফোন পেয়ে সেখানে যায়। এই ঘটনায় এখনও কেউ অভিযোগ দেয়নি। পুলিশ তদন্ত করে ব্যবস্থা নেবে। বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অধ্যাপক ডক্টর আব্দুল হাকিম জানান, খোঁজ নিয়ে তারপর কি ব্যবস্থা নেওয়া যায় দেখবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এবার খেলার খবর। একশো একচল্লিশ রানের টার্গেট তাড়া করতে নেমে পনেরো ওভার পাঁচ বলে গুটিয়ে যায় আফগানিস্তান। মাত্র ছেষট্টি রানে রাশিদ খানের দলকে অল আউট করে পঁচাত্তর রানে বিজয়ে শারজায় ত্রিদেশীয় টি টোয়েন্টি সিরিজে চ্যাম্পিয়নের মুকুট পায় পাকিস্তান। আনপ্রেডিক্টেবল পাকিস্তানকে এই জয় এনে দিয়েছে দলের স্পিনিং অলরাউন্ডার মোহাম্মদ নেওয়াজ। দলের হয়ে দ্বিতীয় সর্বোচ্চ পঁচিশ রান করার পর বল হাতে পাঁচ উইকেট নেওয়ার পথে করেছেন হ্যাট্রিক। ষষ্ঠ ওভারের শেষ দুই বলে দারবিশ রাসুলি ও আজমতুল্লাহ ওমরজাইকে ফেরানো নেওয়াজ হ্যাট্রিক উইকেটটি পেয়েছেন অষ্টম ওভারে।
প্রথম বলে ইব্রাহিম জাদরানকে স্টাম্পিংয়ে ফাঁদে ফেলে। ওই ওভারের চতুর্থ বলে করিম জানাতকে এলবিডব্লিউ করে চতুর্থ উইকেট নেওয়া নেওয়াজ পঞ্চম উইকেট পেয়েছেন আফগান ইনিংসের তেরোতম ওভারে রাশিদ খানকে ক্যাচ বানিয়ে। আফগান ইনিংসে সর্বোচ্চ সতেরো রান করেছেন অধিনায়ক রাশিদ খান। এছাড়া দুই অঙ্ক ছুঁয়েছেন শুধু ওপেনার সেদিকুল্লাহ আতাল। পাকিস্তানের হয়ে দুটি করে উইকেট নিয়েছেন দুই স্পিনার আবরার আহমেদ ও সুফিয়ান মুকিম। এর আগে আট উইকেটে একশো একচল্লিশ রান করে পাকিস্তান। ছাব্বিশ বলে সর্বোচ্চ সাতাশ রান করেন ফখর জামান। এছাড়া মোহাম্মদ নেওয়াজ ছাড়াও বিশ পেরিয়েছেন অধিনায়ক সালমান আগা। আটত্রিশ রানে নিজের ঝুলিতে তিন উইকেট নেন আফগান অধিনায়ক রশিদ খান। প্রিয় দর্শক, আমাদের মিড ডে নিউজের আয়োজন এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার দেশের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।